তো গাইস দেখতেই পাচ্ছেন একটা মেয়ে হাই দিতেছে। ভিডিওতে কিছু আনকমন কিছু শর্ট রয়েছে, এটাই তোমাদের দেখাতে চলেছি।
Hello guys, welcome to my channel Raj official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে এক জায়গায় আসলাম তোমাদের বিনোদন দেওয়ার জন্য। আমার পিছনে দেখো কত জায়গাটা সুন্দর আজকে। Okay, thank you.
ওহো, মেয়েটা কত সুন্দর করে হাই দিতেছে গাইস, দেখতেই পাইলেন। আর এদেশে মেয়েরা অনেক উৎসাহ দেয় ভিডিও করতে।
Welcome to Malaysia, guys. Hello. Enjoy.
Okay, thank you. Terima kasih ya.
Alright. Nice.
তো গাইস আসলাম ঘুরতে, ঘুরতে এসে যদি তোমাদের বিনোদন না দিই তাহলে কেমন দেখায় না। সো দেখতে থাকো আজকে তোমাদের ভাই কি ধরনের বিনোদন তোমাদের সামনে নিয়ে আসছে। গাইস এটাই দেখতে পাচ্ছ, এই জায়গায় আইসক্রিম বিক্রি করে কিভাবে। এই জায়গার আইসক্রিমগুলো অনেক মজা, আর এই জায়গায় আসলে আইসক্রিম অবশ্যই খাই। আর যারা আসবেন এই জায়গায় এসে আইসক্রিমগুলো একবার হলো ট্রাই করবেন। হ্যাঁ, আর এই জায়গায় আইসক্রিম বলতে কি আর অনেক জুস পাওয়া যায়, তারপর অনেক ফল পাওয়া যায়। গাইস এই যে ডিসপ্লে করে রাখছে, আর এই যে নিচেই দেখতে পাচ্ছেন কত রকমের ফল। আর এই জায়গায় মেয়েরা তোমার বেচা কিনা করে গাইস। তো বিদেশে মেয়ে ছেলে এগুলো ভেদাভেদ নাই। তো আর একটা কথা হলো গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।